বৃদ্ধি করব ফল চাষ, পুষ্টি থাকবে 12 মাস। আমার বাড়ি আমার ঘর, ফল চাষে স্বনির্ভর। 3 দিনব্যাপী জাতীয় ফল মেলা 2025 একযোগে সারা বাংলাদেশে পালিত হচ্ছে।
এই মেলাতে প্রচলিত অপ্রচলিত সকল রকমের ফলের উপস্থিত করা হয়েছে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় ফল কাঁঠাল, ডাব। তবে আমি আজকের ভিডিওতে একটু ব্যতিক্রম। এই ভিডিওতে অপ্রচলিত যেসব ফলগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনাদেরকে জানাবো। আর এগুলো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রথমত রয়েছে ডাউয়া ফল। এটি একটি অলৌকিক ফল। ভিটামিন এর জগতে সবচাইতে ভিটামিন এ রয়েছে এই ডাউয়া ফলে। আপনারা যারা নতুন বাড়ি করেছেন অথবা বাড়িতে যদি জায়গা থাকে অবশ্যই একটি ডাউয়া গাছ লাগাবেন।
এটি হচ্ছে কাউ ফল, এতে রয়েছে ভিটামিন সি। তবে এই ফলটা প্রায় বিলুপ্তির পথে। এটা সাধারণত গ্রামগঞ্জের খালের পাড়ে পাওয়া যায়। এটা হচ্ছে ডুমুর ফুল। এটা দেখতে ডুমুর ফুলের মতোই, তবে এটা সৌদি আরবের ডুমুর ফুল নয়। এটা সাধারণত গ্রামগঞ্জে পাওয়া যায়, তবে এটা ভর্তা করে খাওয়া যায়। এর পাশে রয়েছে এন্না ফল। এটাতে সাধারণত ভিটামিন সি রয়েছে। এই ফলটা প্রায় বিলুপ্তির পথে। এটা হচ্ছে মালবেরি ফল, এটাতেও ভিটামিন সি রয়েছে। এটা শিমুলচন্দ্র দাস আমাদের মেলাতে উপস্থিত করেছে।
এটা হচ্ছে পাম ফল। এই পাম ফল থেকে পাম অয়েল তেল উৎপাদন করা হয়।
এটা হচ্ছে কামরাঙা ফল, এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটা হচ্ছে বাংলাদেশি খেজুর।
এটা হচ্ছে আশ ফল, এটা খেলে হজম শক্তি বাড়ে, এটাতে রুচি বাড়ে।
এটাই হচ্ছে আমাদের ফল মেলার উপস্থিত ফল। আপনাদের সবাইকে ধন্যবাদ।